ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ এর আওতায় তরুণের উৎসব উদযাপন উপলক্ষে একাডেমি কাপটি দশ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে কুমিল্লার প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানোর রিপোর্ট রবিবার ছাব্বিশে জানুয়ারি সকালে কুমিল্লা জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ তৌহিদুল ইসলাম সভাপতিত্ব করেন জেলা ক্রীড়া অফিসার ও জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব সুমন কুমার মিত্র অতিথি হিসেবে ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সম্পাদক বিশিষ্ট ক্রীড়া সংগঠক মাহবুবুল আলম চপল জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য মাহির তাজওয়ার ওহি সাবেক ক্রিকেটার ফখরুল আলম উল্লাহ জেলা ক্রিকেট দলের কোচ হাবিব মোবাল্ল জেমস পরে খেলোয়াড়দের মাঝে ক্রীড়া সামগ্রী তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি এসময় সময় জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা জেলার সাবেক খেলোয়াড় অংশগ্রহণকারী টিমের কর্মকর্তা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন টুর্নামেন্টে চারটি একাডেমি দল অংশগ্রহণ করেছে, উদ্বোধনী খেলায় কুমিল্লা টাইগার্স ক্রিকেট একাডেমি বনাম ক্রিকেট স্কুল কুমিল্লা মোকাবেলা করেছে, অপর খেলায় কুমিল্লা স্টার ক্রিকেট একাডেমি বনাম ইউনিটি ক্রিকেট একাডেমি মোকাবেলা করবে। ক্রিকেটার আছেন উদীয়মান ক্রিকেটার তাদের জন্য একটি প্ল্যাটফর্ম হবে আমরা এখান থেকে ভালো পারফরমার পিক করতে পারব এবং তাদেরকে নিয়ে আমরা বিভাগীয় পর্যায়ে একটি ভালো পারফরমেন্স আমরা উপহার দিতে পারব কুমিল্লা ক্ষেত্রেও একটি সমৃদ্ধ জেলা এখানকার অনেক সাবেক ক্রিকেটার আছেন যারা জাতীয় পর্যায়ে খেলেছেন এবং তারা যে পথ দেখিয়ে গেছেন সেই অনুযায়ী আমার সামনে যারা আছেন আপনাদের থেকেও আমরা আশা করব আন্ডার নাইনটিন এবং এর পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট টিম যে ন্যাশনাল টিম আছে সেখানে আমাদের ভালো প্লেয়ার উঠে আসবে ক্রিকেট খেলার জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন ডিসিপ্লিন ডিসিপ্লিনের কোনো বিকল্প নেই আপনি হয়তো বা এইজ লেভেলে ভালো পারফর্মার হতে পারেন সিক্সটিন এইটিন নাইনটিন লেভেলে বাট এরপরে আপনার যদি ডিসিপ্লিন যদি না থাকে সেলফ মোটিভেশন যদি না থাকে আপনি কিন্তু আর পারফর্ম করতে পারবেন না আপনাদেরকে অনুরোধ করবো ক্রিকেট খেলাটা আপনি যত টাইম আপনার হবে এইজ হবে আপনি কিন্তু পরিপক্ক হবেন অনেক প্লেয়ারের ইংল্যান্ডে দেখা যায় তিরিশ বছরের ডেবু হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ মাত্র পাঁচ বছর খেলবে দেখা যাবে এতেই তার পুরো ক্যারিয়ারটা প্রাণ করে একাডেমি আমরা কিভাবে সমৃদ্ধ করা যায় পৃষ্ঠপোষকতা করা যায় সেটির আমরা যেটি প্রসেস করা দরকার জেলা ক্রীড়া সংস্থা সেটি করবে